সারাদিনই কাজ আর কাজ। তা দেখো এইদিকে আমি পায়েসের দুধ বসিয়ে ঘরে চলে গেছিলাম। আমার মনে হচ্ছিল কি যেন দুধটা না উতলিয়ে যায়। তার এইদিকে ঘরে কি করছিলাম চলো সেটাও তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখো দুধ বসিয়ে দিয়ে আমি এদিকে কিন্তু বিছানা করছিলাম। সত্যি কথা বলতে কি খাওয়া দাওয়া করে না আমার ইচ্ছে হয় না। তারপরে আবার কি বিছানার চাদর পাল্টিয়েছি। কীরকম পাল্টিয়েছি দেখো, এই যে এইভাবে পাল্টিয়েছি। এই যে হলুদ চাদরটা দেখছো, এটা আমার মার কাজের সময় আমি পেতেছিলাম, দশ দিনের ওপরে হয়ে গেছে। তার ওপর দিয়ে আবার কিন্তু আমি একটা চাদর পেতে দিয়েছি, ঠিক আছে। এই হলো আমি মশারি টানিয়ে নিয়েছি, একটা কোনা টানাইনি, তোমাদের কাকা এখনও আসেনি। তা চলো এবার যাই, রুটি করব, আটা মাখতে হবে, অনেক কাজ রয়েছে। চলো যাই ওখানে রান্নাঘরে। তাহলে মেয়ে মানুষের কম কাজ থাকে না কিন্তু, তাই তো? তা চলো যাই এবার রান্নাঘরের দিকে। পায়েস মোটামুটি এই যে চাল কিন্তু গলে গেছে, এর মধ্যে আমি তিন প্যাকেট দুধ দিয়েছি আর গুঁড়ো দুধও কিন্তু দিয়েছি। আর এই যে দিয়ে দিচ্ছি আমি গুড়। তবে এইবার কিন্তু শীতকালে আমার দুদিন পায়েস খাওয়া হয়ে গেল, কারণ বড় মেয়ে একদিন দিয়েছিল গুড়, আর কালকে তো বাজার থেকে ছোট মেয়ে গুড় কিনে দিল, দেখলাই তাই তো? কালকে ছোট মেয়েও গুড় কিনে দিয়েছে। তার মানে আমি এবার কিন্তু নিজের পয়সায় শীতকালে এখনো পায়েস নিজের পয়সায় খাইনি, মেয়েরাই গুড় কিনে দিল, সেই গুড় দিয়ে এই যে পায়েস তৈরি হচ্ছে, বুঝলা? তা আমার এইবার শীতকালে দুদিন পায়েস খাওয়া হয়ে গেল। তবে চলো হয়ে গেলে আবার তোমাদের দেখাচ্ছি। আর এইদিকে দেখো আটা মেখে নিয়েছি, আমার তো রুটি করতেই হবে, এই যে আটা মেখে নিয়েছি। আর এই যে দেখো পায়েসের গুড়টা এখনো গলেনি, তবে গুড়টা কিন্তু খুব সুন্দর। পায়েসের গুড় এখনো গলেনি। এই যে আমি একটু মোটা করেই রেখেছি, আমার পাতলা ভালো লাগে না, ঠিক আছে। গুড়ের গুড় দিয়েছি, এতেই জল উঠবে, জলে যতটা হয় আর কি। তা আমি কিন্তু কাজু কিশমিশ কিছুই দেইনি, প্লেন করেই করব। আমার কাজুটা তো ভালোই লাগে না, কিশমিশ দেই, কিন্তু হঠাৎ করে পায়েসটা করে ফেললাম তাই। এই দেখো পায়েস, পায়েসের কালারটা কেমন হয়েছে। পায়েসটা কিন্তু এবার আমি নামিয়ে ফেলবো, এই যে, ঠিক আছে। তাহলে চলো পায়েসটা ঢেলে ফেলি। দেখো তো পায়েসের কালারটা কেমন হয়েছে, ভালো হয়েছে। তা দেখো কতগুলো পায়েস হয়েছে। পায়েস মানে জিনিস করলে অনেক জিনিস হচ্ছে, কিন্তু খাওয়ার লোক নেই, কেউই নেই। এই কথাটা বলার কারণ হলো আমার মা ছিল, বাবা ছিল, খাওয়ার লোক ছিল।
আর ছোটো মেয়েও বলে গেল, মা তুমি কিন্তু আমাদের বাড়ি পায়েস বানাবা না, আমি নিজেই বানিয়ে নেব, এটা তোমার জন্য গুড়টা কিনে দিয়ে গেলাম, তোমরা খেয়েও বানিয়ে। আচ্ছা, বড় মেয়ের বাড়িও কত দূর, ভাইয়ের বাড়িও আছে ওই একই জায়গায় অনেক দূর, কিন্তু নিয়ে যাওয়াটা তো সম্ভব না, এই হলো ব্যাপার। এই পায়েসগুলো দেখে আমার মা বাবার কথাটা প্রচুর প্রচুর মনে পড়ে গেল, কিন্তু কি করব, বিধাতার যে এটাই খেলা। তো চলো রুটি বানিয়ে নিই। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।